গোটা ভারত জুড়ে এখন আনন্দের বন্যা বইছে। তার কারণ আপনারা সবাই জানেন যে পাকিস্তানে আটক এবং আহত বৈমানিক বা পাইলট যাকে বলা হয়, তিনি হচ্ছেন অভিনন্দন বর্তমান, যিনি কাশ্মীরে তার বিমানটি নিয়ে গিয়েছিল, কিন্তু পাকিস্তানি সীমান্তরক্ষীদের গোলায় বা পাকিস্তান সেনাবাহিনীর গুলির আঘাতে সেই বিমানটি বিধ্বস্ত হয়েছিল। বিধ্বস্ত হবার পর তাকে আহত অবস্থায় আটক করেছিল পাকিস্তান সেনাবাহিনী। সেই সেনাবাহিনী ফেরত দিচ্ছে এবং কিছুক্ষণ আগে সন্ধ্যার সময় তাকে প্রথমে লাহোরে আনা হয় এবং তারপরে ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতের কাছে হস্তান্তর করা হয় এই আহত পাইলট অভিনন্দন বর্তমানকে। এর প্রেক্ষাপট নিশ্চয়ই জানেন যে তার আগে কাশ্মীরকে ঘিরে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটি উত্তেজনা চলছিল, যার এক পর্যায়ে হঠাৎ করেই ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিগুলির উপর আক্রমণ চালিয়েছিল এবং ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল সেখানে 300 জঙ্গি নিহত হয়েছে। তারপরেই কিন্তু উত্তেজনা শুরু হয়। পাকিস্তানের পক্ষ থেকেও পাল্টা প্রতিরোধের ঘোষণা দেওয়া হয় এবং এক পর্যায়ে দুই দেশের আকাশপথেই বিমান যুদ্ধ শুরু হয়ে যায়। সেখানে ভারতের দুটি বিমান বিধ্বস্ত হয় এবং পাকিস্তানের একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। সেই বিধ্বস্ত বিমানেই এক পাইলট, ভারতীয় পাইলট হচ্ছে অভিনন্দন বর্তমান, যিনি স্থানীয় লোকজন প্রথমে তাকে আটক করে এবং তারপরে পাকিস্তান সেনাবাহিনী কাছে হস্তান্তর করা হয় এবং পাকিস্তান সেনাবাহিনীর হাতে যখন নাকি জিম্মায় থাকে তার পরপরই একটি নতুন নাটক শুরু হয় বা নতুন একটি অধ্যায় শুরু হয়, যেই তখনই শুরু হয় আন্তর্জাতিক পর্যায়ে চাপ এবং শান্তির এক ধরনের আলোচনা, যে আলোচনায় যদিও ভারত এবং পাকিস্তান সরাসরি আলোচনা করেনি। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে ইমরান খান চেষ্টা করেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলার জন্য, কিন্তু সেই সংযোগটি হয়নি এবং ভারতও একটি পাকিস্তানের প্রতি বিক্ষুব্ধ থাকার কারণে ভারতের পক্ষ থেকেও আলোচনাটা করা হয়নি। তবে এখানে বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব এই উদ্যোগটি নেয় নেপথ্যে এবং তারা পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করেছিল যাতে তাদের হাতে আটক অভিনন্দন বর্তমানকে ফেরত দেওয়া হয়। এবং ইতিমধ্যে গোটা ভারত জুড়ে জনমত অভিনন্দন বর্তমানকে ফিরে পাওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল এবং ভারত জুড়ে একটি শান্তি মিছিল বা একটি চাপ তৈরি হয় যাতে তাদের নাগরিক অভিনন্দন বর্তমান তার দেশে ফিরে আসে। এখন প্রশ্নটি হলো যে এই যে কাশ্মীরকে ঘিরে ভারত পাকিস্তানের মধ্যে গত কয়েক দশক ধরে যে একটি যুদ্ধ পরিস্থিতি মাঝে মধ্যে এটি উস্কে যাচ্ছে এবং নানান কারণে, এবার যেমন সমালোচকরা বলছেন যে ভারতে আগামী সাধারণ নির্বাচন থাকার কারণে নরেন্দ্র মোদী একটু ইচ্ছা করে একটি পাকিস্তান বিরোধী বা পাকিস্তানের বিরুদ্ধে একটি যুদ্ধের একটি আওয়াজ তুলেছে বা পরিস্থিতির সৃষ্টি করেছে যাতে নির্বাচনী বৈতরণী পার হতে তার পক্ষে সহজ হয়, যেই অভিযোগটি কংগ্রেস সহ অন্যরা করছে। তবে এটি হচ্ছে হয়তো আলোচনা, হয়তো প্রকৃত সত্য না, তবে যেই ঘটনাটা সত্য সেটি হচ্ছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি হামলায় প্রায় 48 জন সেনা, ভারতীয় সেনা নিহত হয়েছিল এবং তারপর পরই কিন্তু উত্তেজনা শুরু হয় এবং তার পাল্টা হিসেবেই কিন্তু ভারত অনেকটা আকস্মিকভাবে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে আক্রমণ চালায় এবং ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়ার কথা তারা বলেছে এবং তারপর পরেই আরেকটি পরিস্থিতি হয় যেটি কিছুক্ষণ আগে বললাম। তবে ভারত বা পাকিস্তান তথা দক্ষিণ এশিয়ার মধ্যে দুটি শক্তিধর দেশ হচ্ছে ভারত এবং পাকিস্তান। এই গোটা অঞ্চলের মানুষ কিন্তু আসলে এই ধরনের যুদ্ধ পরিস্থিতি কখনোই কামনা করে না এবং বলা হয় যে এই দুই দেশটির মধ্যে যদি শান্তি স্থাপিত হয়, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক লেনদেনটি যদি ভালো হয়, তাহলে গোটা দক্ষিণ এশিয়ার কিন্তু অর্থনৈতিক পরিস্থিতিরও কিন্তু অনেক পরিবর্তন হবে। এবং এই দক্ষিণ এশিয়ার মানুষের 100 কোটি, প্রায় 100 কোটিরও বেশি মানুষ, তাদের কিন্তু প্রত্যাশা যে এই দুটি দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হোক এবং তারা যাতে অন্যান্য অঞ্চলগুলোতেও শান্তি পরিস্থিতি তৈরি করা, অর্থনৈতিক উন্নয়নে একসাথে কাজ করা, এই কর্মসূচিগুলো যাতে তারা অব্যাহত রাখুক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ভারত এবং পাকিস্তানের দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি বা ক্ষমতার জন্য যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু সবসময় বিভক্ত রেখেছে। পাকিস্তানে তো একটি জঙ্গি পরিস্থিতি আছেই সবসময়, যেটি সবসময় উদ্বেগের কারণ। শুধু পাকিস্তান না, গোটা এই অঞ্চল, এশিয়া অঞ্চলের জন্যই একটি উদ্বেগজনক পরিস্থিতি যে পাকিস্তানের একটি বড় এলাকা জুড়ে জঙ্গি তৎপরতা ঘটছে এবং মাঝে মধ্যে অনেক রকম জঙ্গি কর্মকাণ্ড এবং তার ফলে যে সাধারণ মানুষ হতাহতের ঘটনাগুলো ঘটছে এবং সেই জঙ্গি কার্যক্রমগুলো পাকিস্তান হয়ে আফগানিস্তান পর্যন্ত একটু বিস্তৃত, সেই ঘটনাটা তো অবশ্যই উদ্বেগের বিষয়। কিন্তু তারপরেও কিন্তু এই অঞ্চলের মানুষ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার মানুষ কিন্তু প্রত্যাশা করে যে একটি শান্তি এবং অভিনন্দন বর্তমানের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে যে একটি শান্তি বা স্বস্তির যে একটি সুবাতাস বইছে ভারত জুড়ে, এবং সেটি অবশ্যই পাকিস্তানের পক্ষ থেকেও বটে, কারণ পাকিস্তানই এগিয়ে এসছে তাদেরকে সমর্পণের জন্য। ফলে এই পরিস্থিতিটা যাতে স্থায়ী হয় সেটা কিন্তু এই অঞ্চলের মানুষের কাম্য। এখন বিষয়টি হলো যে এই যে শান্তির যে বার্তা বা শান্তির যে উদ্যোগ, শান্তির যে প্রত্যাশা, সেটি কি ভারত পাকিস্তানের রাজনীতিকরা বাস্তবায়ন করতে পারবেন? সেটি হলো এখন বড় প্রশ্ন।